আসসালামু আলাইকুম। আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আজকে বাংলাদেশকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে আফগানিস্তান। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগানিস্তান দলের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। টসে জিতে ব্যাট করতে নেমে চুয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হওয়ার আগে একশত নব্বই রান সংগ্রহ করে আফগানিস্তান। আজকে ম্যাচের শুরু থেকে উইকেট হারাতে থাকে আফগানিস্তান। তবে আফগানিস্তানের পক্ষে ব্যাট হাতে একা লড়াই করেন ওপেনার ইব্রাহিম জাদরান। তার একশত চল্লিশ বল থেকে পঁচানব্বই রানের দুর্দান্ত ইনিংসে শেষ পর্যন্ত একশত নব্বই রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। এছাড়া আফগানিস্তানের পক্ষে ব্যাট হাতে সমান বাইশ রান করে করেন মোহাম্মদ নাবি এবং আল্লাহ গাজানফার। একশত একানব্বই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউনে ব্যাট করতে নেমে সাইফ হাসানকে সঙ্গ দিতে পারেননি নাজমুল হোসেন শান্ত। নয় বল থেকে সাত রান করে শান্ত প্যাভিলিয়নের পথ ধরেন দলীয় পঁচিশ রানে। শান্ত ফেরার পনেরো রানের ব্যবধানে সাইফ হাসানও ফিরে যান বাংলাদেশকে চরম বিপদে ফেলে। সাইফ তেইশ বল থেকে বাইশ রান করে আউট হন আজমাতুল্লাহ ওমর জায়ের বলে। মাত্র চল্লিশ রানে তিন উইকেট হারানোর পর তাওহিদ হৃদয় এবং মেহেদির উপর ভরসা করছিল বাংলাদেশ। তবে মেহেদি হাসান মিরাজ ফিরে যান ব্যক্তিগত চার রান করে দলীয় পঞ্চাশ রানে। এরপর যাওয়া আসার মিছিলে যোগ দেন জাকের আলী, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, তানজিম হাসান সাকিবরা। তাদের দায়িত্বহীন ব্যাটিংয়ে একশো রানের মধ্যে নিজেদের নয় উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। শেষ বাইশ ওভার থেকে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল পঁচাশি রান। তবে দায়িত্বহীন ব্যাটিংয়ের পরিচয়ে আবারও ম্যাচ ডুবিয়েছে বাংলাদেশ। শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশকে। আর এই হারের ফলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ হার নিশ্চিত করল টাইগাররা। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ম্যাচ শেষে তিনি বলেন, শুরুতে বোলাররা দুর্দান্ত বল করেছে, তবে ব্যাট হাতে আমরা একেবারেই ভালো খেলতে পারিনি। দায়িত্বহীন ব্যাটিংয়ের কারণেই ম্যাচ হেরেছি আমরা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।